খিচুড়ি এমন একটা খাবার, ব্যাচেলর থেকে শুরু করে সবারই খিচুড়ি অনেক বেশি পছন্দ। কেউ পছন্দ করে ডিম খিচুড়ি, কেউ পছন্দ করে মাটন খিচুড়ি, কেউ বা আবার ভুনা খিচুড়ি। তো আজকে আমি দেখাবো খুব সহজে ডিম খিচুড়ি recipe. অল্প কিছু উপকরণ দিয়ে এই মজাদার খিচুড়িটা রান্না করে খেতে পারবেন, কারণ আমি সবার সুবিধার জন্য খুব অল্প কিছু উপকরণ দিয়ে এই খিচুড়িটা রান্না করে দেখাবো আজকে। বাসায় যদি কোনো স্পেশাল মশলা না থাকে তাও এই খিচুড়িটা রান্না করা যাবে। আমি এই খিচুড়ির সঙ্গে আজকে সার্ভ করেছিলাম হাঁসের মাংস। আপনারা চাইলে যে কোনো মাংস দিয়েও এটা সার্ভ করে খেতে পারবেন, কিন্তু স্পেশালি এটা ডিম দিয়ে রান্না করা হয়েছে। যদি কেউ কোনো কিছু না দিয়েও খায়, শুধু ডিম দিয়ে, তাও এটা খুব মজা করে তৃপ্তি সহকারে খেয়ে নিতে পারবে। আমি এখানে মেজারমেন্ট কাপের এক কাপ আতপ চাল নিয়েছি আর নিয়েছি হাফ কাপ মসুর ডাল। আপনারা চাইলে যে কোনো ডাল দিয়ে এটা করতে পারবেন। আর দিয়েছি এক মুঠ পরিমাণে মুগ ডাল। এই মুগ ডাল দিলে কিন্তু এটা খেতে অনেক বেশি মজা লাগে, এর যে একটা সুঘ্রাণ বের হয় এটা কিন্তু মুগ ডালের জন্য। তো আমি চাল ডাল কিন্তু আধা ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম যেন এটা খুব তাড়াতাড়ি কুক হয়ে যায়। আর আমি দুইটা ডিম সিদ্ধ করে নিয়ে ডিমটা হালকা ভেজে নিয়েছি, আর সাথে বেশি করে পেঁয়াজ, মরিচ আর আদা রসুন বাটা দিয়ে দিয়েছি হাফ চা চামচ। খুব অল্প উপকরণ দিয়েই কিন্তু আমি খিচুড়িটা রান্না করব। আর গুঁড়া মশলার মধ্যে দিয়েছি যে রান্নাঘরে যা যা উপকরণ থাকে আমাদের, যেমন ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া, জিরা গুঁড়া আর হচ্ছে সামান্য পরিমাণ মরিচের গুঁড়া, এতটুকু, আর কিছুই আমি। আর আমি এখানে কিন্তু ছোট ছোট করে আলু কেটে দিয়েছি। এই খিচুড়ির সঙ্গে কিন্তু আলু কেটে দিলে অনেক বেশি মজা লাগে। আর আমরা যে রেস্টুরেন্টগুলোতে খাই ওগুলোতেও কিন্তু ছোট ছোট করে আলু কেটে দেওয়া থাকে। ডিম আর আলুর মিশ্রণে এই খিচুড়িটা কিন্তু খেতে অনেক বেশি মজাদার হয়। তো আমি এবার সব কিছু খুবই ভালো মতো ভেজে নিচ্ছি। এই ভাজার কাজটা করতে হবে খুবই সাবধানে, পোড়া যেন না লেগে যায়। আবার যেন চটচট যখন করবে তখনই কিন্তু পরিমাণ মতো পানি ঢেলে দিতে হবে, যেন পুড়ে না যায়, এটা খেয়াল। যেহেতু আতপ চাল দলা পেকে যেতে পারে, এজন্য আমি ফুটন্ত টকবগা গরম পানি দিয়ে দিয়েছি।
করতে হবে।
গরম পানি পাশে রেখে দিবেন, আপনার পরিমাণ মতো দিয়ে দিবেন গরম পানি, আপনি যেরকম খান, নরম কিংবা একটু ঝরঝরে টাইপের। তবে আমার মতে এই খিচুড়িটা কিন্তু একদম ঝরঝরা একদমই ভালো লাগে না, একটু গায়ে মাখা মাখা নরম হলে কিন্তু এটা খেতে বেশি মজা লাগে। তো আমি পরিমাণ মতো পানি দিয়ে এখন অনেকক্ষণের জন্য ঢেকে রেখেছিলাম। চালটা যখন একদম ফুটে গেছে ঠিক সেই সময় আমি দুইটা ডিম যে রান্না করে তুলে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। ডিমটা আগে থেকে পানির মধ্যে ফোটালে ডিমটা কিন্তু একদম শক্ত হয়ে যাবে, আর ডিম কিন্তু শক্ত হলে একদমই খেতে মজা লাগে। আর এই খিচুড়িটা রান্নার পরে ধোয়া ওঠা অবস্থায় গরম গরম যত খাবেন ততই কিন্তু মজা পাবেন।
না।
এটা ঠান্ডা হলে কিন্তু একদম মজা লাগবে না, যেহেতু এটা আতপ চালের খিচুড়ি এজন্য গরম গরমই পরিবেশন করতে হবে। আর আমি ডিমটা একটু কালারিং দেখানোর জন্য একটু বেশি করে মরিচের গুঁড়া দিয়ে ভেজে নিয়েছি, তাহলে কিন্তু এমন সুন্দর কালারও হবে। আবার অনেকে চাইলে ফুড কালারও দিতে পারেন, কিন্তু আমি ফুড কালার একদমই লাইক করি না, কারণ এটা হচ্ছে আর্টিফিশিয়াল। এজন্য আমি মরিচের গুঁড়া দিয়ে একটু কালারিং করেছি। তো আমার খিচুড়িটা দেখুন একদমই পারফেক্ট হয়েছে, না অনেক বেশি ঝরঝরা না অনেক বেশি নরম। তো এই রেশিওতে আপনারাও করে নেবেন। তো এটা আমি গরম গরমই সার্ভ করে নিচ্ছি। এভাবে কিন্তু স্টুডেন্ট থেকে শুরু করে যারা ব্যাচেলর আছে, যারা আর কি একদমই রান্নাবান্না করতে ইচ্ছা হয় না, তারা কিন্তু এরকমভাবে ঝটপটভাবে এই খিচুড়িটা রান্না করে মেহমানকেও খাওয়াতে পারেন, আবার নিজেরাও পরিবেশন করতে পারেন।
তো আমি এখানে কাঁচা পেঁয়াজ, লেবু এবং ডিম সব কিছু দিয়ে পরিবেশন করছি। আর আমার এই যে হাঁসের মাংস রান্না করা ছিল, এটা দিয়ে কিন্তু হাঁসের মাংস কিংবা মুরগির মাংস কিংবা বিফ কিংবা মাটন সব কিছু দিয়েই কিন্তু জমে যাবে। আচ্ছা, আপনারা হাঁসের মাংসের স্কিন কে কে পছন্দ করেন? আমার তো হাঁসের মাংসের থেকে হাঁসের মাংসের যে স্কিনটা আছে সেটা কিন্তু অনেক বেশি পছন্দ। আমার দেশি মুরগির মাংসের স্কিন, হাঁসের মাংসের স্কিন সব কিছুই অনেক বেশি ভালো লাগে। যাই হোক, আমি এগুলো মজা করে খেয়ে নিচ্ছি। আর এগুলো কিন্তু ট্রাস্ট মি অনেক বেশি মজা হয়েছে। আর কি খুব অল্প উপকরণে যারা আর কি বিরিয়ানি পছন্দ করেন তারাও কিন্তু এভাবে রান্না করে খেতে পারেন, এটা বিরিয়ানির স্বাদও পাবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ।